Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা কিন্তু ভীষণই খারাপ, মনও খারাপ। দেখতে দেখতে সেই সাতটা দিন শেষ হয়ে গেল, তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। একটা সপ্তাহ কোন দিক দিয়ে চলে গেছে বুঝতেই পারিনি, এদিকে ওদিকে ঘোরাফেরা করতে করতে। তো এতটা কষ্ট হচ্ছে, জানোই তো যে প্রিয় মানুষটা চলে গেলে কতটা খারাপ লাগে। শুধু আমার নয়, প্রত্যেকটা মানুষেরই তেমনই লাগে। তো যাই হোক, দেখতে দেখতে ছুটিটা শেষ হয়ে গেল। বেশি দিনের ছুটি তো নিয়ে আসতে পারিনি, কারণ এই বছরের লাস্ট ছুটি ছিল, তো সময় ছিল না। তার জন্যই এক সপ্তাহ, এক সপ্তাহ বলতে কি জানো তো, পাঁচ দিনের ছুটি নিয়ে এসেছিলো। তো স্যাটারডে সানডে ছিল, তার জন্য ওই দুদিন ছুটি ছিল, তো ওই দুদিনের ছুটি এক্সট্রা ছিল। তো যাই হোক, পাঁচটা দিনের ছুটি নিয়ে পাঁচটা দিন কি হয়, যেখানে একটা মাস দেখতে দেখতে চলে যায়, সেখানে পাঁচটা দিন কি হয়, একটা দিন যেতে একটা দিন আসতে। তো পাঁচটা দিন কত যে এনজয় করে কাটালাম শুধুমাত্র আমরাই জানি। ভীষণ আনন্দ করেছি, ভীষণ ফুর্তি করেছি, ঘোরাফেরা করেছি। দেখতেই পেয়েছো তোমরা যারা আমার ব্লগ দেখো আর শর্টস দেখো, তারা তো জানোই যে এদিক ওদিকে নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই। তো দেখতে দেখতে সেই সাতটা দিন শেষ হয়ে গেল, কাল তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। তবে আমার ছোট্ট কিছু আয়োজন ছিল তোমাদের দাদাভাইয়ের জন্য, বাইরে খেয়ে দিয়ে কাটিয়ে দিয়েছি ঘুরে ফিরেই। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই যা যা খেতে পছন্দ করে সমস্ত কিছুর আয়োজন আমি করব। আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ, তবু আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি তার জন্য করতে। সত্যি কথা বলতে জানো তো, এখন হচ্ছে তোমাদের দাদাভাই নিজে রান্না করে খায়, তো তেমন তো রান্না করতে পারে না, হাত পুড়িয়ে কি রান্না করে আমি নিজেই জানি না। আর এবারে এসেছে তেমনভাবে আমি কিছু করেও দিতে পারিনি, কারণ বেশিরভাগ সময়টা আমরা বাইরে দিয়েই কাটিয়েছি। তো তার জন্য ভাবলাম যেহেতু কালকে চলে যাবে, তো সেহেতু আমি যতটুকু পারি তার জন্য করি। আর এইদিকে দেখো, আমি তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো সমস্ত কিছু ভাঁজ করে ব্যাগের উপর রেখে দিয়েছিলাম। আর মা হচ্ছে মুড়ির মোয়া, খইয়ের মোয়া এগুলো বানিয়ে দিয়েছিল, সেইগুলোও রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই সমস্ত কিছু ঠিকঠাক করে নেবে, কারণ এটা তো সম্পূর্ণ তোমাদের দাদাভাইয়ের ব্যাগ, আমি কোথায় কি দেবো ও খুঁজে পাবে না। তার জন্য আমি সমস্ত কিছু ব্যাগের মধ্যেই রেখে দিলাম। আর আমি বলে দিয়েছি যে আমি সমস্ত কিছু এখানে রেখে দিলাম, তুমি ঠিকঠাক করে নিও, আর তাহলে তোমার কোনো বার করতে প্রবলেম হবে না। তো তার জন্য আমি এরমভাবে দিলাম, তোমাদের দাদাভাই পরে ঠিকঠাক করে নেবে। আর আমার তো শরীরটা খারাপ, তবু আমি এত কিছু করছিলাম বলে আমার হাজবেন্ড, আমার মেয়ে দুজনেই কিন্তু আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে। আর দেখো, মেয়ে হচ্ছে কি মায়ের আরেক রূপ, তাই না? তো এই যে দেখো, ও বলছে মামাম তোমার তো শরীরটা খারাপ, তুমি অন্য কিছু করো, আমি তোমাকে একটুখানি হেল্প করে দিই। তো তার জন্যই আমি এই জিনিসটা তুলে ধরলাম যে ছোট্ট সোনা আমার দেখো কত কাজ করে দিচ্ছে আমাকে। আর এই যে এক দুষ্টু, এই দুষ্টুর জ্বালায় আমি আরও নাজেহাল, মানে যেটা গোছাবো ও গিয়ে তুরন্ত সেটাকে ফেলে দেবে, উল্টো পাল্টা করে দেবে। তো তার জন্য আমার আরও এক্সট্রা খাটতে হয়, প্রচণ্ড খাটতে হয়। আর দেখো এই যে এখন তো আর্টের খাতাটা নিয়েছে, জানি না এটার কি দশা হবে।
তো যাই হোক, তারপরে চলে এসেছি কিচেনে দুপুরে রান্না খাওয়া। সকালে ওই চা আর মুড়ি খেয়েছি আমরা দুজনে মিলে। আর তারপরে দেখো দুপুরে চলে এসেছি এই যে কিচেনে, কারণ আজ আমি তোমাদের দাদাভাইয়ের পছন্দের মাছ রান্না করব, কাতলা মাছ। তো আলু টমেটো দিয়ে কাতলা মাছ রান্না করব আর একটা চচ্চড়ি করব, কারণ রাত্রেও আমি চিকেন রান্না করব আর হচ্ছে নান বানাবো, তার জন্য আয়োজন করে রেখেছি। আর তার জন্য দুপুরে এই দুটো রান্না করব। তারপরে ওই বিকেলের দিকে আবার একটা কিছু খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দাদাভাই কিন্তু মালপোয়া খেতে ভীষণ পছন্দ করে, গরম গরম দু একটা খাবে, আর মানে ঠান্ডা হলে পরের দিনও খেতে আরও বেশি পছন্দ করে। তার জন্যই হচ্ছে আমি ভাবলাম কটা মালপোয়া করি, কাল যেহেতু চলে যাবে তো আজকে দু একটা গরম গরম খাক আর রেখে দিই, কালকে সকালে দু একটা খাবে। আর এদিকে দেখো দুষ্টু সোনার দুষ্টুমি, এই যে কি করে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ তো, জামা কাপড় সমস্ত কিছু নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে আর খুব খারাপ অবস্থা করে রাখে ঘরের। আর এই যে যে শোকেসের জিনিসগুলো কিছুই শোকেসে নেই, সমস্ত কিছু কিন্তু বাইরে। আর দেখতে পাচ্ছ কত ধুরন্ধর, কত দুষ্টু, কত দুষ্টুমি করে। আর এইদিকে দেখো আমার রান্না বাড়ার কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইদিকে মাছের ঝোলও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর চচ্চড়িও হয়ে গেছে। সত্যি বলতে কি জানো তো, এই সাতটা দিন কোন দিক দিয়ে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আর প্রিয় মানুষটা কাছে থাকলে, এত ভালোবাসার মানুষ কাছে থাকলে কোন দিক দিয়ে দিন পেরিয়ে যায়, কোন দিক দিয়ে রাত পেরিয়ে যায় কিন্তু বোঝা যায় না। তো আমারও সেই দশা হয়ে গেছিলো, কোন দিক দিয়ে দিনগুলো পেরিয়ে গেল আমি একদমই টের পেলাম না। কারণ সাতটা দিন বুঝতেই পারছো, আর আমাদের কাছে এক একটা দিন অনেকখানি গুরুত্ব, অনেকখানি ইম্পর্টেন্ট। কারণ তোমরা অনেকেই জানো যে দেখো আমাদের বিয়ে হয়ে গেছে প্রায় দশটা বছর হতে চললো, তার মধ্যে আমরা কদিন সংসার করেছি, কদিন করেছি বলো? ওই বছরে তিন মাসের ছুটি পায়, এমনকি আগের বছর কিন্তু তিন মাসেরও ছুটি পায়নি তোমাদের দাদাভাই, দু মাসের ছুটি পেয়েছে। আর এই যে পাঁচ দিন মানে সাত দিন, মানে দু মাস সাত দিন, তো এরকম অনেক বছর আছে যে দু মাসের ছুটি নিয়েই কাটিয়েছে। তো দশ বছরের মধ্যে মনে হয় দু বছর আমরা একসাথে সংসার করেছি। আর যেহেতু কোয়ার্টারে ছিলাম তো সেই দিকে তিন বছর পেয়েছি, মানে দশ বছরের মধ্যে পাঁচ বছর আমরা দুজনে একসাথে থেকেছি, দুজনে সংসার করেছি। এটাই হচ্ছে আমাদের সংসার জীবন। মানে যারা দশ বছর সংসার করে ফেলেছে তার মধ্যে আমরা পাঁচ বছর সংসার করেছি। তো এটাই হচ্ছে আমাদের জীবন। তো কোন দিক দিয়ে যে দিন চলে যায়, আর আমাদের কাছে এক একটা দিন এক একটা ঘন্টা অনেকটা গুরুত্বপূর্ণ, অনেকটা ইম্পর্টেন্ট। কারণ আমরা এক জায়গায় থাকতে পারি না, তার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে তোলার চেষ্টা করি, প্রত্যেকটা মুহূর্তে আনন্দে থাকি, প্রত্যেকটা মুহূর্ত খুব সুখময় করে তোলার চেষ্টা করি যতটা পারি সম্ভব। আমার ঘুম, আমার খাওয়া, আমার এটা ওটা সমস্ত কিছু, আমার রেস্ট ভুলে একে অপরকে মানে খুশি রাখার জন্য অনেক কিছু করার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে দেখো বিকেলে আমি একটু ব্রেডের পাকোড়া বানিয়ে নিয়েছিলাম, সেটা আমরা খেয়েছি। খাওয়ার পরে আমি এই চালগুলো না দুপুরে ভিজিয়ে রেখেছিলাম কুটবো বলে, গুঁড়ো করবো বলে। তো যাই হোক, এই যে দেখো আমি গুঁড়ো করে নিয়েছি।
আর তোমাদের দাদাভাই মালপোয়া পছন্দ করে, মুচমুচে হলে তো ভীষণ পছন্দ করে, তার জন্য আমি চালের গুঁড়ো দিয়েই বানাবো। সামান্য একটুখানি ময়দা দেবো আর চালের গুঁড়ো দিয়েই বানাবো, তাহলে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর সঙ্গে যদি থাকে নলেন গুড়, আমি কিন্তু সবসময় নলেন গুড়ের পিঠে বানানোর চেষ্টা করি, অনেক ভিডিওতে বলেছি, আর আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তার জন্যই দেখো এই যে আমি ভালো করে চালটা গুঁড়ো করে নিয়েছি, আর তারপর দেখো ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে এমনভাবে মাখবো, কারণ হচ্ছে মালপোয়ার ব্যাটারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভালো করে না গোলা হলে তাহলে কিন্তু এটা ফুলবে না, আর না ফুললে কিন্তু মালপোয়া ভালো লাগবে না খেতে, আর দেখতেও ভালো লাগবে না, তাই না? তো তার জন্য কিন্তু প্রথমে আমি এইভাবে মেখে নিয়েছি। তারপর আস্তে আস্তে করে গরম গুড় আর গরম দুধ কিন্তু এটার সাথে মিলিয়েছি, আর অনেকক্ষণ ধরে এরকম করে ফেটিয়ে ফেটিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে তৈরি করেছি। আর করার পরে কিন্তু আমি প্রায় আধা ঘন্টা এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি, আর রেখে দেওয়ার পর কিন্তু আমি ভেজেছি। আর ভাজার পরে না আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, আর কি আর বলবো, সারাদিন অনেক ধকল গিয়েছে, অনেক খাটুনি গিয়েছে। তোমাদের দাদাভাই বলছিল বারবার যে আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না, এরপরে যখন বেশি দিনের ছুটি নিয়ে আসবো সেই দিন তুমি এসব করো, সেদিন খাবো, এখন থাক। তো আমার না মনটা কিছুতেই মানতে চায় না, তার জন্যই ও যা যা ভালো খেতে পছন্দ করে সমস্ত কিছু করার চেষ্টা করেছি। এ কদিন একদিন ছিলাম বাপের বাড়িতে, তারপর গিয়েছি ঘুরতে, ঘুরে আসার পরে এ সমস্ত কিছু করা যায় না। যেহেতু ওই দুটো দিন সময় পেয়েছি, দুটো দিন বলতে কি আজকের দিনটাই সময় পেয়েছি, কালকে তো তোমাদের দাদাভাই চলেই যাবে দুপুরবেলায়, তো কখন এগুলো করবো, তাই না? তো আজকের দিনটাই আমার কাছে সময়, একদিন। তো যাই হোক, একদিনের মধ্যে আমি যতটা পেরেছি তোমাদের দাদাভাইয়ের জন্য করার চেষ্টা করেছি সমস্ত কিছু পছন্দের জিনিস। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো ব্যাটারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ব্যাটারটা ভালো হলে কিন্তু পিঠে ভালো হতে বাধ্য। তো যাই হোক, এই যে দেখো আমি পিঠে বানিয়ে নিয়েছি, দু একটা এখন খাবে, আবার কিন্তু পরে খাবে। তো যাই হোক, আমি এখন আবার রাতের জন্য রেডি করছি চিকেন। এই যে চিকেন করব আর হচ্ছে নান করব। তোমাদের দাদাভাই জানোই তো নান খেতে ভীষণ পছন্দ করে, তো আজকের হবে বাটার নান। আমি দেখো এই যে ভালো করে চিকেনটা কষিয়ে নিয়েছি। আমি কিন্তু চিকেনটা বেশি ঝোল টোল করবো না, কারণ কষানো কষানো চিকেনের সঙ্গে কিন্তু বাটার নান খেতে ভীষণ টেস্টি লাগে। আর সত্যি কথা বলতে নান না গরম গরম তুলে দেবো সেটা খেতে হবে। আমি যদি নান বানিয়ে এক ঘন্টা আমি রেখে দেই, আরও যদি চাপা দিয়ে রেখে দেই না, ভীষণ খারাপ লাগে খেতে, একদম শক্ত হয়ে যায়। আর যেটা ফুলে ওঠে না, সেই ফোলাটা না একদম ওই নিচের রুটিটার সাথে একদম লেগে একদম কেমন যেন হয়ে যায়। তো নান তোমাকে গরম গরম ভেজে দিতে হবে, তোমাকে খেতে হবে। তো তোমাদের দাদাভাই বলছিল কালকের আমি চলে যাব, আজকের একসঙ্গে খাবো না, তুমি এটা করলে। আমি বললাম দেখো চলে যাবে ঠিক আছে, তুমি খেতে থাকো, আমি লাস্টের দিকে একটা তোমার সাথে খেয়ে নেবো। তো এই যে দেখো চিকেনটা আমার একদমই মানে হয়ে গেছে প্রায়, আর ঝোল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো চিকেনটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি নানের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি বেলে নিয়েছি, তারপরে এই যে দেখো বাটিতে একটুখানি নুন দিয়ে জল নিয়ে নিয়েছি। আর এই নুন জলটা আগে তাওয়াতে দিতে হবে যাতে নানটা খুলে না পড়ে। যখন আমি করবো তাওয়া নান, এটা তো তাওয়া নান তান্দুরি নয়, কারণ হচ্ছে আমার কাছে তো তান্দুর নেই, তো যাই হোক তার জন্য কিন্তু আমি তাওয়া নান করছি, এটাও কিন্তু ভীষণ ভালো খেতে। আর এই যে দেখো আমি প্রথমে নুন জল ছিটিয়ে দিয়েছি, দিয়ে দেখো এই যে ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে তাওয়ার সাথে লেগে থাকে। যখন আমি উল্টে আগুনে দেবো যাতে একদম ভালো ফুলে ওঠে আর সেঁকা হয়ে যায়, তাই না? তাহলেই খেতে কিন্তু ভালো লাগবে। তো যাই হোক এই যে দেখো আমি একটা বানিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বাটার ব্রাশ করে দিয়ে তারপরে কিন্তু এই যে দিয়ে দিয়েছে প্লেট রেডি করে। তোমাদের দাদাভাইকে বললাম তুমি বসো আমি খেয়ে নেবো। তোমাদের দাদাভাই কিছুতেই রাজি হচ্ছিল না, বলছিল চলো না একসাথে খাই। আমি বললাম এটা তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তুমি জানো। তো যাই হোক তুমি আর মাম্মাম বসো, আমি হচ্ছে তোমাদের সাথে পরে খাচ্ছি। তো এই যে দেখো কি সুন্দর করে আমি ভেজেছি, একবার দেখো ভীষণ ভালো লাগে খেতে, আর তোমরাও বানাতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠছে। এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা নান ফুলে ওঠে। এইটা কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে খেতে হবে। এটা যদি তুমি রেখে খেতে চাও যে আমি এক ঘন্টা পরে খাবো বা আধা ঘন্টা পরে খাবো, রেখে একটার পর একটা ভাজি, তাহলে কিন্তু ভীষণই খারাপ লাগবে খেতে, পুরো শক্ত হয়ে যাবে, একদমই ভালো লাগবে না। আর ফ্যানের হাওয়া তো এটার সামনে চলবেই না, ভীষণ খারাপ লাগবে। তো যাই হোক এই যে দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আর এইরকমভাবে কিন্তু একটা একটা করে বানিয়ে নিয়েছি। আর একটু কিন্তু বানাতে লেট হয়, এরকমভাবে সেঁকতে তো একটু লেট হবে, তাই না? তো যাই হোক এই যে দেখো তারপরে কিন্তু ফুলে ওঠার পরে আর চারদিকটা ভালো করে তুমি সেঁকে নেবে, কারণ এটা তো আর উল্টে দিচ্ছ না, এটা তোমার গ্যাসের আগুনে যেটুকু হচ্ছে, তো তার জন্য ভালো করে একটু হালকা হালকা পোড়া পোড়া করে নিতে হবে যাতে রুটিটা ভালো করে হয়ে যায়। আর তারপরে কিন্তু তোমরা ব্রাশ করে দেবে হচ্ছে, তোমরা এরপর গার্লিক দিতে পারো, অনেকে এরপর কালো জিরে দেয়, অনেকে ধনে পাতা দেয়। তো যাই হোক আমি এসব কিচ্ছুই দেবো না, আমি আজকের বাটার নান করছি, তাই জন্য হচ্ছে বাটার দেবো। আমার কাছে বাটার নান সব থেকে বেশি ভালো লাগে, তার জন্য এই যে দেখো আমি বাটারটা ব্রাশ করে দিলাম। আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আর এইরকমভাবে কিন্তু গরম গরম খেতে হবে, আর এইরকমভাবে আমি দিচ্ছি। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর এই যে দেখো একটা একটা করে গরম গরম ভেজে দিচ্ছি, আর এটা গরমই খেতে হয়, বারবার বলছি গরম না খেলে কিন্তু একদমই ভালো লাগবে না এটা খেতে। তো কেমন লাগলো তোমাদের দাদাভাইয়ের জন্য আজকের আয়োজনটা অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবে। তো বাই, টাটা, সবাই ভালো থেকো।